আমাদের গ্রামের সাধারণ মানুষ খুব ভালোবাসে ফুটবল খেলা, কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাদের খেলার মাঠ নেই। আজকে যদি খেলার মাঠ থাকতো, এত সুন্দর আমার ভাইয়েরা খেলা খেললো এবং এর চেয়ে ফুটবল খেলার মাঠ থাকলে এর চেয়ে ভালো খেলতো। আজকে যদি খেলার মাঠ থাকে, আমাদের যুব সমাজ মাদকের দিকে যাবে না, খেলা নিয়ে থাকবে। কিন্তু হয়তো অত্র গ্রাম থেকে আমাদেরকে হয়তো বলেছে যে ফুটবল খেলার মাঠের জন্য, এটা অসম্ভব। কেননা যে এখানে সরকারি অনুদান ছাড়া খেলার মাঠ হবে না। আর কোনো বরাদ্দ নাই যে ফুটবলের খেলার মাঠের জন্য কোনো বরাদ্দ নেই, অন্য অন্য কাজ আছে। আমি মনে করি এই গ্রামের যে পরিমাণ ডলার আছে এবং অনেক ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় বড় ডলার আছে, তারা যদি মনে করে যে আমরা কিছু চাঁদা বার্তা দিয়া, যেহেতু মসজিদ, মাদ্রাসা, মাঠ সবকিছু দেওয়া, এটা খেলার মাঠেরও দরকার, সেখানে তারা হয়তো দিনে দিনে, মাসে মাসে যে কোনো অবস্থাতে কিছু কিছু টাকা উঠে। এবং আমি আর পরবর্তী আজকে যেভাবে খেলার অনুষ্ঠান এত সুন্দর হবো এটা আমি ওইভাবে জানি না। আমি আসার পরে দেখে আমি মনে করলাম যে এখানে হয়তো এটা চাললি পরে আমি তাহলে আগামীকাল খেলাটা দিলে আমাদের এমপি মহোদয় কালকে আসতেছে, অত সে সন্ধ্যা আসলে আমি বললি পরে একটু আগে এখানে আমি আনতে পারতাম। তারপরে দেখলাম যে আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান খলিল ভাই, তাকে আমি নিয়ে আসবো। আমি আসার পরে ফোন দিয়েছিলাম, আমি খেলায় এক পর্ব শেষ, তারপর আমি আসছিলাম, তারপরে ফোন দিলাম সে অসুস্থ, অসুস্থ না থাকলে তারপরে আপনাদের এখানে আমি আনতাম। এখানে এমপি মহোদয়ের কাছ থেকে যতটুকু পারি আমরা আপনাদেরকে সহযোগিতা করতাম এবং করব। আপনারা যদি চিন্তা ভাবনা করেন খেলার মাঠের জন্য, আমাদের এমপি মহোদয়ের সাথে আলোচনা করে আমরা যেভাবে হোক এটা আমরা করবো এবং আগামীতে এর চেয়ে ভালোভাবে খেলে।